মহিলাদের যোনি বা ভ্যাজাইনা বিভিন্ন কারণে এটা লুজ হয়ে যেতে পারে, এটা টাইটনেস আর থাকে না কোনো কোনো সময়। বিশেষ করে গ্রামগঞ্জে যখন বাড়িতে যখন ডেলিভারি হয়, বাচ্চা প্রস্রাব করে, তখন এর প্রভাবটা কিন্তু এই যোনির উপরে কিন্তু পড়ে। অদক্ষ দায়, অদক্ষ ধাত্রী, অশিক্ষিত ধাত্রী এরা টানা হেঁচড়া করে। এই টানা হেঁচড়া করার পরিপ্রেক্ষিতে এই যৌনাঙ্গটা কিন্তু লুজ হয়ে যায়, টিয়ার হয়ে যায়। টিয়ার that mean ছিঁড়ে যাওয়া। এরকমের বহুত ঘটনা সম্মুখীন হয়ে রুগীরা কিন্তু আমাদের কাছে আসে, স্যার এই সমস্যা, এমতো অবস্থায় করণীয় কি? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিছু মেডিসিনের মাধ্যমেও এটা সম্ভব হয়ে যায়। আর যদি টিয়ার হয়ে যায় বা অনেক অনেক সময় যদি এটা ইপিসি ইপিসিওটমিও যদি করা হয়, সেক্ষেত্রে এটা ওই ভ্যাজাইনোপ্লাস্টি নামে একটা সার্জারি আছে, এর মাধ্যমে কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব, সম্পূর্ণরূপে ভালো রাখা সম্ভব যোনিকে। এ ব্যাপারে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে আপনি সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ভ্যাজাইনোপ্লাস্টি নিয়ে। What is vaginoplasty? Vaginoplasty is one kinds of vaginal surgery. এটা ভ্যাজাইনার একটা শল্য চিকিৎসা। এটা কখন করা হয়? যখন ভ্যাজাইনা লুজ হয়ে যায়, ঢিলা হয়ে যায়। ঢিলা কখন হয়? যখন একাধিক বাচ্চা হসপিটালে জন্মগ্রহণ না করে, ক্লিনিকে জন্মগ্রহণ না করে, বাড়িতে জন্মগ্রহণ করে, অদক্ষ ধাত্রী টানা হেঁচড়া করে, যার পরিপ্রেক্ষিতে জরায়ুর জরায়ুটাও নিচে নেমে যায়, জরায়ুটা বালকি হয়ে যায় এবং যোনিপথটা অনেকটা প্রসারিত হয়ে যায়। এই প্রসারিত যোনিপথ দিয়ে মূলত হাজব্যান্ড ওয়াইফ একটা কনজুয়াল লাইফ এটা ঠিকভাবে করতে পারছে না, অর্থাৎ যৌন সঙ্গম, যৌন মেলামেশা, এতে তারা একটা স্বামী স্ত্রী একটা আনন্দ ফিল করছে না। এই সমস্যাটা নিয়েই বেশি বেশি রোগী আমাদের কাছে এসে থাকেন যে স্যার এই এই সমস্যা, এ কারণে এটা হয়েছে, স্যার টিয়ার হয়েছিল। টিয়ার তো তারা বোঝে না যে ছিঁড়ে গেছে, পুরো অ্যানাস পায়খানার রাস্তা আর যোনিপথ এ দুটো এক হয়ে গেছে ছিঁড়ে। এখন তো এই হোলটা, এই গর্তটা অনেক বড় হয়ে গেছে। অনেকে বলে স্যার আমি যখন ওই পায়খানা করি, পায়খানা যদি পাতলা হয় তাহলে ওই মাসিকের রাস্তা দিয়ে পায়খানাটা চলে আসে, এরকমেরও হয়। আবার অনেকে বলে যে স্যার একটু পেশাব করলে অনেক সময় পেশাবটা ওই পায়খানার রাস্তা দিয়ে যাইয়া পেশাবটা পড়ে। এই রকমের সমস্যার সম্মুখীন নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত অনেক রুগীরাই এসে থাকেন। তারই প্রেক্ষাপটে হ্যাঁ এই আলোচনাটা করলাম। এই আলোচনাটা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যে চিকিৎসাটা করা হয় এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি ভ্যাজাইনোপ্লাস্টি। এটা জটিল কিছু একটা না, এটা একটা লোকাল অ্যানেস্থেটিক দিয়া, অ্যানেস্থেটিক, এটা জেসোকেন, লিডোকেন, লিগনোকেন এ জাতীয় অ্যানেস্থেটিক, লোকাল অ্যানেস্থেটিক দিয়ে অ্যানেস্থেটিক দিয়ে সার্জনরা এই সার্জারিটা সম্পন্ন করে থাকেন এবং রুগী কোনো হসপিটাল বা ক্লিনিকে ভর্তি হয়ে থাকতে হয় না, ওই দিনই রুগী রিলিজ রিলিজ নিয়ে যার যার বাসাতে ফিরে যেতে পারে। তবে হ্যাঁ, এখানে একটা নিয়ম আছে, আমরা রুগীদেরকে বলে দেই যে আপনি চার থেকে পাঁচ সপ্তাহ চার থেকে পাঁচ সপ্তাহ ইন্টারকোর্স করবেন না, যৌন মেলামেশা করবেন না, স্বামী স্ত্রী ইন্টারকোর্স করবেন না, তাহলে আবার সমস্যা হতে পারে। হ্যাঁ, চার পাঁচ সপ্তাহ যদি স্বামী স্ত্রী ইন্টারকোর্স না করে, মেলামেশা না করে, এরপরে আবার তাদের একেবারে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। তো এই চিকিৎসা বিজ্ঞানে এটাকে বলি ভ্যাজাইনোপ্লাস্টি। এই ভ্যাজাইনোপ্লাস্টির উপরে যদি আপনাদের আরও কিছু জানার ইচ্ছে থাকে, ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, ভ্যাজাইনোপ্লাস্টির উপরে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব। Thank you all.